কি এনেছো?
হুম।
এ দেখো বলছো কি দেখবো?
বাজার এনেছি, রান্না করবে তুমি।
আচ্ছা,
ওইটা কি দেখো।
এটা মুড়ি।
হ্যাঁ।
এই মুড়িটা কত দাম?
হ্যাঁ, ওটা 20 টাকা প্যাকেট।
এই মুড়িটা কত দাম? গাইস দেখো, এইটুকু মুড়ি দিয়েছে 20 টাকায়, বুঝতে পারছো? এখানে মুড়ি হচ্ছে বহুত মেহেঙ্গা চিজ, সবাই বলে।
এটা তুমি, এটা তুমি।
এটা তুমি নিজে।
হ্যাঁ।
এটা আছে ঢ্যাঁড়স।
আর এটা তোমার ক্যারস বাচ্চা লঙ্কা।
এই লঙ্কাগুলো ঝাল হবে?
না, সব এক লঙ্কা।
আচ্ছা, বেগুন।
হ্যাঁ। এটা কি? ক্যাপসিকাম।
এটা হচ্ছে ক্যাপসিকাম, 3টে বেগুন।
তিনটে বেগুন। আর এটা মনে হচ্ছে আদা।
তুমি নিজে নিয়ে এসছো, নিজে জানো না কি এনেছো না এনেছো?
তোর ভাই।
তোর ভাই
হ্যাঁ, জানি না তাহলে এটা কি বেরোচ্ছে এটা।
আদা,
তাহলে হামকো শিকারি।
সেইটা বলে দাও আদা খেয়ে।
না, তুমি গাদা।
বলে না, যা বাজার আবার সব ঢুকিয়ে দিল।
বাজার করতে হয়েছে, এবার নিয়ে যাবো দোকানে, আবার বিক্রি করতে চলে আসবো। হাটে, হাটে গিয়ে।
যা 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 যা। গাইস চলো আপাতত এটা কাটা হবে। ক্যাপসিকাম দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, আর আর কি দিতে হবে? ডিম দিতে হবে। দিয়ে হচ্ছে না, দিয়ে হচ্ছে যে পাস্তা হবে।
আর দুটো মুড়ি দিতে হবে।
চলো পাস্তা করবো।
পাস্তা দে খাস্তা।
এখন আচার খোলা হচ্ছে। আচারটা দেখাও একবার ভালো করে,
হুম। তো লোক দিবেনি তো।
কেউ লোভ দেবে না।
আয়
আচারটা অলরেডি একটু খাওয়া হয়ে গেছে, হেভি সুন্দর খেতে, মানে এটা একটুখানি দিয়ে রুটি পুরো সব খাওয়া হয়ে যাবে।
সেই লেভেলের আচার।
আচারটা খুবই সুন্দর।
এর গন্ধ আছে, অসুবিধা নেই তো?
না না, শিশি ধোয়া হয়ে গেছে, ঘিয়ের গন্ধ থাকলে কি সমস্যা নেই। গাইস ওখানে আচার আর এইখানে আছে পাস্তা। আবার কেউ ভেবো না জানো যে পাস্তা দিয়ে আচার খাবো।
হ্যাঁ।
এক্ষুনি আমার বর বলছে, বলে কি পাস্তা দিয়ে কি আচার খাবে? আচারটা ঢালতে বলছে। আমি বললাম না, ওই এটা শুকিয়ে গেছে সেই জন্য এতে ঢেলে রাখতে হবে। ব্যাস হয়ে গেছে। চামচ থেকেই চাটা শুরু হয়ে গেছে। তুমি এটা খেয়ে বলো কিরকম হয়েছে। চামচ চাটছো কেন?
হুম। যা সেই লেভেলে।
যা সেই লেভেলের। সেই দিনকে কিন্তু দেখতে ভালো হয়েছিল, গাজর দেওয়া হয়েছিল বলে। গাইস আজকে গাজর নেই, আজকে এমনি হয়েছে।
হুম। এমনি সেই লেভেলে লাগছে।
তুমি যে আচার দিয়ে পাস্তা খাবে বললে, সেই ব্যাপারটা কি হলো?
তোর ফাইভ।
না, তুমি আচার দিয়ে পাস্তা খাবে বলেছো, তোমাকে আচার দিয়েই পাস্তা খেতে হবে।
হুম। যা খেয়ে দাও একটু। হ্যাঁ, একটুখানি দেবো, বেশি দেবো নি। এইদিকে দেখেছো কেন? তুমি তোমার দিকেই দেখলে না।
আমি যে তেল মেখেছি, আমাকে আজকে ভালো দেখতে লাগছে না, আমি দেখবো না।
হুম। এই লেভেলে লাগছে।
আমার জন্য সেই দিনের সকালটা আরও বেশি ভালো লাগছিল। আমি বলছি গাজর দেওয়া ছিল, সেদিনকে এটা বেশি ভালো হয়েছিল না এর থেকে?
হুম।
এটাও ভালো লাগছে, কিন্তু সেটা যেন এর থেকে আরও বেশি ভালো হয়েছিল, হ্যাঁ না?
হুম। হুম।
চলো গাইস টাটা, অনেক রাত্রি হয়ে গেছে, খাওয়া
টাটা।
আমার খাওয়া হচ্ছে না, সব খেয়ে খেয়ে শেষ করে দেবে কোথায় কি, আমার তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে।
হুম।
টাটা, তোমরা সবাই খেয়ে নাও রাত্রে তাড়াতাড়ি। Good night, good evening, good morning, কখন পোস্ট করবো জানি না, তাই সব কিছু বলে দিলাম।
Good night.
<laughs>